নমস্কার বন্ধুরা, তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার hemanta forty four official চ্যানেলে। আজকে তোমাদেরকে দেখাবো যে চাঁদ আর সূর্য একসঙ্গে উঠেছে। এখন বিকেলের পরিস্থিতি, এখন প্রায় সাড়ে চারটা পাঁচটা বাজে, এরকমই হবে হয়তো। চলো যাই সেখানে, দেখা যাক তোমাদেরকে দেখতে দেখাতে পারি কি না। তো সেখানে গিয়ে দেখবো সূর্য আর চাঁদ একসঙ্গে উঠেছে। তো চলো দেখি তোমাদেরকে দেখাতে পারি কি না। এটাই আজকে স্পেশাল হতে চলেছে, চাঁদ সূর্য একসঙ্গে ওঠানো খুব কম দেখা যায়। চলো তো যাওয়া যাক। তো দেখো এদিকে চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, এখনও কিন্তু সন্ধ্যা লাগেনি, আর এদিকে সূর্য ডুবে গেছে। মোবাইল নিয়ে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, তাই সূর্যটা ডুবে গেছে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। সূর্য সূর্য যেখানে ডুবছে ওখানে লাল হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে আছে। আর এখন প্রায় ধরে নাও যে বেলা আছে এখনও, বেলা এখনও ডোবেনি, বেলা ডোবার আগে সূর্য ডুবে গেছে। তো তোমাদেরকে এটা দেখাতে চেয়েছিলাম, কিন্তু মোবাইল আনতে খুবই দেরি হয়ে গেল। দেখো আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। দেখো কত কতটা ফটফটা হয়ে লাগছে এদিকে, বেলা এখনও আছেই। এই যে চাঁদ, দেখো বেলা কতটা আছে তোমরা একবার নিজের চোখে দেখো। কিন্তু চাঁদ আর সূর্য আজকে একসঙ্গে উঠেছিল, তোমাদেরকে এটাই দেখাতে চেয়েছিলাম, কিন্তু আফসোস তোমাদেরকে দেখাতে পারলাম না। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।